Sabbir Hossain Bhuiyan.
তোমার নাম কি?
জান্নাতুল তাজরি।
তোমার?
নাজমুল হাসান।
আহ, তোমরা কোথায় পড়াশোনা করছো?
Sir, agriculture training institute Homna Comilla থেকে পড়াশোনা শেষ করে স্যার এখন ফিল্ড অ্যাটাচমেন্টে আছে বুড়িচং সদরে।
আচ্ছা, তোমরা তো এখানে এই বন্যার পর থেকে এই জায়গায় আছো না?
জি স্যার।
কেমন দেখছিলে এখানে তোমরা বন্যা পরবর্তীতে কি অবস্থা ছিল এখানে?
স্যার বন্যার পানিতে এনে স্যার খুব ভয়াবহ অবস্থা ছিল, আলহামদুলিল্লাহ অনেকটাই নিচু, পানি কমছে। এখন সরকারিভাবে আমরা আসার পরে ইন্টারনিয়ে দেখলাম সরকারিভাবে কিছু প্রণোদনা দিছে, পাঁচ কেজি বীজ, তারপরে ড্যাপ ড্যাপ সার, এমওপি সার দেওয়া হয়েছে কৃষকদের। মানে আজকে আমরা আসছি যে পরিদর্শন করার জন্য যে কৃষকরা এগুলো পায় কতটুকু এগুলোতে ডেভেলপ করতে পারছে, এখন কৃষকের জমিতে ইয়ে লাগাইতেছে, আপনার ধানের চারা লাগাইতেছে, এখন ওইগুলো পরিদর্শনের জন্য আসছে স্যার।
আচ্ছা, তো তুমি তো আহ, মাঠ পর্যায়ে আসছো, তুমি একজন আহ, না- নারী এবং আহ, কৃষিতে আসছো, এটা আমাদের জন্য খুবই সুখবর এবং আমাদের কৃষি আহ, মানে মানে, আহ, অনেকটা অগ্রসর হবে নারীদের হাত ধরেই।
জি স্যার।
আসলে আমাদের কৃষি তো স- আহ, অতীতে আমরা দেখছি যে কৃষি কিন্তু নারীদের হাত ধরেই কৃষিটা আগাইছে। তো তুমি এখানে যে এসছো, এমনি কৃষকদের মাঝে মিশার পর কি মনে হচ্ছে যে ওনারা কি ঘুরে দাঁড়াতে পারবে?
জি, ইনশাল্লাহ পারবে। মানে ওনারা অনেক বন্ধুসুলভ, বা কিছু বললে মানে নিজের মধ্যে নেওয়ার চেষ্টা করে, বা কিছু জানতে চায়, আগ্রহী, যথেষ্ট আগ্রহী।
ওনাদের যে আচ্ছা, আচ্ছা, আহ, কতদিন ধরে তোমরা এখানে আসতেছো?
আমরা পনেরো ষোলো দিন আজকে।
এখানে আসতেছো।
হ্যাঁ,
আচ্ছা, তোমাদের এমনি ট্রেনিং এ কি কি শেখানো হচ্ছে ওখানে এমনি?
ট্রেনিং নিয়ে হচ্ছে অগ্রাধিকার তালিকা, মাস্টার রোল, কৃষকদের এই যে বন্যা কবলিত এলাকা, মানে বন্যার পর যে যে সমস্যাগুলো হয়েছে, যেসব কৃষকরা আক্রান্ত হয়েছে, সমস্যার মধ্যে পড়ছে, ওদেরকে প্রণোদনা দেওয়ার যে কাজগুলো, এগুলো আমরা করছি।
আহ, যেখানে হুম হুম
পাশাপাশি এই যে আমরা আজকে পরিদর্শনে আসছি, এগুলোই।
আ- আহ, তুমি এখানে তো আসতেছো নিয়মিত, আহ কৃষি অফিসের যারা আছে উপজেলার এবং আহ, মাঠ পর্যায়ে, ওনারা কি এখানে আসেন?
জি, ওনারা সবসময় এখানে আসেন এবং ওনাদের কার্যক্রম ওনারা যথাযথ পালন করার চেষ্টা করতেছে। আমি দেখতে পাচ্ছি যে এখানে বুড়িচং সদর উপজেলার মধ্যে কৃষি অফিসার মহোদয় যারা আছেন এবং কৃষক যারা আছেন, উভয়ের সম্মতি, উভয়ের আত্মবিশ্বাস এবং উভয়ের অগ্রাধিকারের মাধ্যমে ওনারা কাজ করে যাচ্ছেন। উভয়ে একটু প্রতিশ্রুতিবদ্ধ এবং ভালোভাবে কাজ করে এখন এটা উন্নতির শিখরে পৌঁছাতে সক্ষম হবে আশা করা যায় ইনশাআল্লাহ।
ঠিক আছে।